পুলিশ একতরফাভাবে তৃণমূলের হয়ে কাজ করেছে, তাই তৃণমূলের পক্ষ থেকে যতগুলো অভিযোগ গেছে, যে অভিযোগগুলো একটার সঙ্গে আরেকটার কোনো রকম সাযুজ্য নেই, অসত্য তথ্যে ভরা, কিন্তু সেগুলোকে তারা এফআইআর করেছেন। কিন্তু আক্রান্ত ছাত্রদের তরফ থেকে যে অভিযোগ আনা হলো সেগুলো তারা এফআইআর করেননি। এটা সম্পূর্ণ হয়েছিল যা হয় এই রাজ্যে তো পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই, তারা তো আইন মেনে কাজ করে না, তারা মমতা মেনে কাজ করে। তারই অব্যর্থ পরিণতি হচ্ছে এইসব। যে তৃণমূলের পক্ষ থেকে যারা এফআইআর করেছেন তাদের মধ্যে কেউ কেউ দাবি করছেন তারা কলেজের অধ্যাপক বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু যা তারা লিখেছেন সেটা পড়লে মনে হয় না তারা অধ্যাপক। এটা বাদ দিন, সেটা বাদ দিয়ে বলা যায় যে তাদের সামান্য নীতিবোধও নেই যে সত্য কথাটা বলি। এরা অত্যন্ত অসত্য কথা, অসত্য অভিযোগ করেছেন। আমার তো খুব খারাপ লাগলো যে একজন অধ্যাপিকা তিনি বলছেন তার হাড় ছিনিয়ে নেওয়া হয়েছে, তার তিন হাজার টাকা, এটা কী করে বলেন এগুলো? কিন্তু বলতে গেলে তো সামান্যতম তো নীতিবোধ থাকা দরকার। সুতরাং এই সমস্ত অভিযোগ দুর্ভাগ্যজনক হয়। পশ্চিমবঙ্গকে মমতা ক্ষমতায় আসার পর এত নিম্ন স্তরে নিয়ে গেছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে। অর্থনীতি তো বাদই দিন, অর্থনীতিতে কথা না বলাই ভালো। সাংস্কৃতিক এবং রাজনৈতিক দিক থেকে এত নিচে নামিয়ে নিয়ে গেছে, যার ফলে শিক্ষিত মানুষেরাও তারা অনর্গল অসত্য কথা বলতে দ্বিধাবোধ করেন না।
একজন গ্রেপ্তার হয়েছেন সাহিল নামে সেই যুবক, এবং তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা তার সঙ্গে দেখা করার সুযোগ পাচ্ছে না তার পরিবার এবং আইনজীবীরা, এই অভিযোগ উঠেছে, ছাত্রছাত্রীরাও এই অভিযোগ তুলছেন।
যদি তার সঙ্গে দেখা করতে না দেওয়া হয় তবে নিশ্চয়ই অবিলম্বে তার পরিবারের পক্ষ থেকে আসুন, আমরা আইনগত দিক থেকে ব্যবস্থা করে দেবো। দেখা করতে দেবেন না, এটা কি ওদের পারিবারিক সম্পত্তি নাকি? তাহলে তো আমাদের অভিযোগ করতে হয় তাকে গুম করে দেওয়া হয়েছে। যদি এমন হয়ে থাকে যে তার সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না, তার মানে ধরে নিতে হবে তাকে গুম করে দেওয়া হয়েছে। তাহলে সেইভাবে আমাদের ব্যবস্থা করতে হবে।
তার একটা শেষ প্রশ্ন থাকবে যে এই যে ইন্দ্রানুজ যে অভিযোগ করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তার বা গাড়ির চালকের বিরুদ্ধে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আইনিভাবে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বা তার গাড়ির চালকের বিরুদ্ধে কি কি হতে পারে বা তারা কি গ্রেপ্তার হতে পারেন বলে আপনি মনে করেন?
ধরুন এটা যদি শিক্ষামন্ত্রী না হতেন, এরকম ঘটনা যদি আপনি ঘটাতেন বা ও ঘটাতো, কি হতে পারতো এটা পুলিশকে জিজ্ঞেস করবেন। যে ধরুন আমার গাড়িটা গিয়ে এক জায়গায় ধাক্কা মেরেছে, তার চোখের ওপর দিয়ে হোক, কানের ওপর দিয়ে হোক, পায়ের ওপর দিয়ে গেছে, চোট হয়েছে, আপনারা কি করতেন? দেখুন পুলিশ কি বলে। তারপর জিজ্ঞাসা করবেন যে তাহলে ব্রাত্যবাবুর ক্ষেত্রে করলেন না কেন? জবাবটা পেয়ে যাবেন।
মানে আইন সাধারণ মানুষের জন্য আর শিক্ষামন্ত্রীর জন্য আলাদা, সেটা বারবার প্রমাণ হচ্ছে।
বারবার বারবার আইন তৃণমূলের জন্য একরকম, দেখুন ধর্ষণ করে লোকজন হাতে নাতে না ধরলে পরে ধরা পড়ে না তৃণমূলের কর্মীরা। যখন গ্রামের লোকজন বা পাড়াপড়শি ধরে ফেলে হাতে নাতে, তখন বোঝা যায় তৃণমূল কর্মী। চার দিন পরে বেল হয়ে যায়।
কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ থাকে যে আপনি ওই মেয়েটাকে দেখে একটু কেন টিটকিরি করেছেন, আপনাকে সাত দিন জেল হবে। এই হচ্ছে রাজ্য।
এফআইআর নিচ্ছে না পুলিশ, এই পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ, এই বিষয়টা ঠিক কি বলবেন? আপনি তো মামলা লড়লেন।
এফআইআর নেয়নি, এটা তো পরিষ্কার অভিযোগের কি, এটা ঘটনা, এটা কোনো অভিযোগ না, এটা ঘটনা। সেজন্যই আদালতে আসতে হয়েছে এবং আদালতের নির্দেশে এখন পুলিশ এফআইআর নথিভুক্ত করেছেন।
মানে মমতা ব্যানার্জির কথা বা পুলিশ মন্ত্রীর কথা মেনে এই ধরনের কাজ চলছে।
একদম টিএমসির কথায় এরা কাজ করে। এরা আইন মেনে যে কাজটা করা উচিত, বিশেষ করে যেখানে রাজনৈতিক বিষয় যুক্ত, সেখানে তারা কখনোই নিরপেক্ষভাবে কাজ করে না, করতে পারে না। কেন স্বাধীনভাবে কাজ করলেই যে কাজ করবে তার বিরুদ্ধে তো মমতার খাড়া এসে নামবে, হয় তাকে ট্রান্সফার করে দেবে কিংবা তাকে ওয়েটিং লিস্টে রেখে দেবে ইত্যাদি অপকর্মগুলো করতে অভ্যস্ত, সেই জন্যই এটা হচ্ছে।
এই যে ইন্দ্রানুজের বিরুদ্ধে একাধিক জায়গায় এফআইআর করা হয়েছে, মানে একই সময় তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হামলা করেছেন।
আমি তো সে কথা বললাম তো যে তৃণমূলের পক্ষ থেকে যারা এফআইআর করেছেন তাদের মধ্যে কেউ কেউ দাবি করছেন তারা কলেজের অধ্যাপক বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু যা তারা লিখেছেন সেটা পড়লে মনে হয় না তারা অধ্যাপক। এটা বাদ দিন, সেটা বাদ দিয়ে বলা যায় যে তাদের সামান্য নীতিবোধও নেই যে সত্য কথাটা বলি। দ্বিতীয়বার তো বলার কোনো প্রয়োজন নেই। আমি তো বললামই তো যে দুর্ভাগ্যজনকভাবে মনে হয় না এরা অধ্যাপক যারা এই অভিযোগগুলো করেছেন। তাদের যদি সামান্য নীতিবোধ থাকতো তাহলে তারা সত্য কথা বলতেন, যেটা ঘটনা সেটা বলতেন। ছাত্ররা যদি আক্রমণ করে থাকে ঠিক আছে ছাত্র আক্রমণ বলতেন, কিন্তু পরবর্তীকালে ছাত্ররা যখন আক্রান্ত হয়েছে কথা বললেন না। নির্জলা মিথ্যে কথা লিখলেন যে তার হাড় ছিন ছিনতাই হয়েছে এবং তার টাকা চুরি হয়েছে, যখন তিনি নিজেই বলছেন তিনি সবাই ছিলেন। তো সবাই ছিলেন, ঘটনা তো সবাই ঘটেনি, ঘটনা তো ঘটেছে বাইরে। আসলে এইরকম দুর্ভাগ্য আর কি, তারা এইসব লিখছেন, তারা তাদের সন্তান সন্ততির কাছে বা ভবিষ্যতে ছাত্রদের কাছে কি করে যে মাথা উঁচু করে কথা বলবেন তা আমি জানি না।
কিন্তু এই যে তারা বলছেন তিরিশ পঁয়ত্রিশ জন অধ্যাপক অধ্যাপিকা তারা আহত হয়েছেন, ছাত্ররা তাদের উপর আক্রমণ করেছে, যদিও তারা ছাত্র শব্দ ব্যবহার করতেও এখানে দ্বিধাবোধ করছেন।
তার কারণ হচ্ছে যে এরা নিজেদের নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে গুন্ডামি এবং দুর্নীতির বাহক হয়ে দাঁড়িয়েছেন। দুর্ভাগ্য এটাই। এখন এই যত ছাত্র সমাজ জাগবে, ছাত্র সমাজের চেতনা যত বৃদ্ধি পাবে, ছাত্র সমাজ যত সংগঠিত হবে, ততই এই সমস্ত শিক্ষক অধ্যাপকদের মুখোশটা খুলে যাবে।
তার বাবার কাছে নাকি একটি আননোন নাম্বার থেকে কল আসে এবং বলা হয় যে আপনার ছেলে অবস্থা ভালো না, আপনারা খোঁজ নিন। আর যখন খোঁজ নেওয়ার চেষ্টা করা হয় তখন তারা দেখা করতে পারছেন না, আইনজীবীরাও পারছেন না।
আসলে বললাম তো, এটা এই রাজ্যে গুন্ডাদের রাজত্ব চলছে। গুন্ডা আর ধান্দাবাজ ছাড়া এই রাজ্যে কোনো মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন না। তবে আমি যে ছেলেটি গ্রেপ্তার হয়েছে তার বাবাকে বলবো, অনুরোধ করব, আপনি একদম ঘাবড়ে যাবেন না। আপনি যা ঘটেছে সমস্ত তথ্য নিয়ে আপনি আইনজীবীদের কাছে যান, সৎ নিষ্ঠাবান আইনজীবী যারা আছেন তারা আপনাকে সাহায্য করে আপনার ছেলেকে মুক্ত করে দেবে।
তৃণমূলের নেতা মদন মিত্র বলছেন যে এক মিনিট অরূপ বলেছিল তিরিশ সেকেন্ড লাগবে দখল নিতে।
হ্যাঁ ঠিকই তো, ওরা তো গুন্ডামির ভাষায় কথা বলে, গুন্ডাদের ভাষা, এটা কোনো সভ্য শিক্ষিত সমাজের ভাষা নয়, গুন্ডাদের ভাষা। গুন্ডাদের ভাষায় ওরা কথা বলেন। তো কিন্তু ওরা ভুলে যান যে মানুষের মেধা, মানুষের বুদ্ধিবৃত্তি গুন্ডামি করে কেনা যায় না। ওরা এক লক্ষ বছর চেষ্টা করলেও যাদবপুরের মতো মেধাওয়ালা ছাত্রছাত্রী তৈরি করতে পারবে না, প্রেসিডেন্সির মতো ছাত্রছাত্রী তৈরি করতে পারবে না। সেই জন্যই তো ওরা নির্বাচনে ভয় পায়। ওরা জানে আমরা গুন্ডামি, যতক্ষণ গুন্ডামি করতে পারবো ততক্ষণ আমাদের অস্তিত্ব। আর যেদিনই সাধারণ স্বাভাবিক নির্বাচন হবে ওরা হাওয়া হয়ে যাবে, যেমন যাদবপুর কর্মসমিতির নির্বাচনে হয়েছে। নির্বাচনকে ভয় পায় ওরা এবং গুন্ডামি করে। তা আমি ওদের বলি হ্যাঁ গুন্ডামি করুন, গুন্ডামি করুন, তাতে কোনো লাভ নেই। গুন্ডামি দিয়ে মেধা জয় করা যায় না, গুন্ডামি দিয়ে হয়তো রক্তাক্ত করা যায়, কিন্তু মেধা তাকে জয় করা যায় না।
গুন্ডামি তো মাওবাদীরা করছে, নকশালরা করছে, আর মাওবাদী নকশাল বলে কটাক্ষ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে যাদবপুরের এই আন্দোলনকারী ছাত্রদের।
তৃণমূলের ক্ষমতা আসার পেছনে মাওবাদীদের তো বিরাট ভূমিকা আছে, এ তো সবাই জানে। কিষেনজি মহারাজ না কি বলেন, তিনি তো ঘোষণা করেছিলেন তিনি মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চান, এবং মমতা মুখ্যমন্ত্রী হওয়ার পরে যে প্রথম কাজটি করেছেন কিষেনজিকে খুন করেছেন। তো তৃণমূল আর মাওবাদীর মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? যত মাওবাদী নেতা ছিল যারা সেই সময় বামফ্রন্টের কর্মীদের নির্বিচারে খুন করেছেন, পশ্চিমবঙ্গে সর্বনাশ করেছেন, তারা সব তৃণমূলের আজকে নেতা, সম্পদ। সুতরাং তৃণমূলের মুখে মাওবাদীর বিরুদ্ধে কথা বললে পরে যারা যথার্থ আদর্শবাদী মাওবাদী ছিলেন তারা বুঝুন যে আপনারা কোন একটি রাজনৈতিক শক্তিকে সমর্থন করেছিলেন। ভুল স্বীকার করে মাথা নত করে বামপন্থীদের সঙ্গে থাকুন, তবেই তারা তাদের নিজেদের রাজনৈতিক অস্তিত্ব বজায় রাখতে পারবেন।
মানে তাহলে কি এই যে বিজেপি যে অভিযোগটা করে মাওবাদীদের অক্সিজেন দিচ্ছে, বামেদের অক্সিজেন দিচ্ছে তৃণমূল কংগ্রেস যাদবপুর কাণ্ডে, তাহলে সেটা সত্যি?
বিজেপি এবং তৃণমূল তারা মুদ্রার এপিঠ ওপিঠ। গোটা দেশ জুড়ে বিজেপি বিভিন্ন স্বাধীন শিক্ষা প্রতিষ্ঠানের যে স্বাধিকার, তাদের যে মেধাবৃত্তি তাকে নষ্ট করছে। আমরা দেখেছি জেএনইউ, আমরা দেখেছি দিল্লি ইউনিভার্সিটি, আমরা দেখেছি আলিগড় ইউনিভার্সিটি, সর্বত্রই বিজেপি মেধার উপর আক্রমণ করছে। তারা মেধাকে ভয় পায়, তারা বিশ্ববিদ্যালয়কে মুক্ত চিন্তার, মুক্ত জ্ঞান চর্চার পরিবেশে রাখতে চায় না। বিজেপির যে পরিকল্পনা তাকেই বাস্তবে রূপায়িত করছে মমতা, যার ফলে একই সঙ্গে বিজেপি এবং মমতা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আক্রমণ করছে। ওদের আক্রমণের ভাষা দেখবেন এক। আবারও বলি, ওরা মেধা দিয়ে যাদবপুরকে, বিশ্ববিদ্যালয়কে বামেদের জয় করতে পারবেন না। হ্যাঁ, গুন্ডামি করে ভয় দেখিয়ে পারবেন। যেমন সে কাশ্মীরের সেই মেয়েটি, তার সার্জেল না কি নাম জানি মেয়েটির, তাকে জোর করে আটকে রাখা হয়েছিল। যেদিন থেকে সে মোদির পক্ষে বলতে শুরু করলো তার জামিন দিয়ে দেওয়া হলো। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে ওরা মেধা কিনতে পারেন না, ওরা মানুষকে ভয় দেখিয়ে মাথা নত করাতে পারেন ওদের কাছে। মেধা কেনা অত সহজ নয় বিজেপি এবং তৃণমূলের পক্ষে।
বিজেপির তরফ থেকে, এবিভিপির তরফ থেকে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হয়েছে এবং বলছে যে যদি নির্বাচন হয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বাম নকশাল এদের হাতে থাকবে না, এবিভিপি জিতবে যাদবপুরে।
তো ওরা তো একবার নির্বাচন দাবি করছে না, এবিভিপি যদি তাই মনে করে তো নির্বাচনের দাবি ওরা করে না। ওরা তো নির্বাচন হোক একবারে বলছে না, ওরা তো বলছে দরকার নেই, যাদবপুরে ওখানে সিআইএসএফ বসিয়ে দাও, পুলিশের থানা করো, এইসব বলছে। একবারে বলছে না নির্বাচন হোক। এবং নির্বাচন হলে কি হবে, এই কালকে দেখলাম আম্বেদকর ইউনিভার্সিটিতে কি হয়েছে দিল্লিতে, ধুয়ে মুছে গেছে। সুতরাং শিক্ষা, মুক্ত চিন্তা, জ্ঞান চর্চা যেখানে আছে সেখানে এবিভিপি, টিএমসি জাতীয় দল, তাদের কোনো অস্তিত্ব নেই। কেন তারা ছাত্রদের জ্ঞান চর্চায় উৎসাহিত করেন না, তারা ছাত্রদের উৎসাহিত করেন কুসংস্কার, ধর্মীয় সংস্কার এবং প্রশাসনিক গুন্ডামির ওপর। সেই জন্যই তারা কোথাও স্বাধীন নির্বাচন চান না।
যাদবপুরের উপাচার্য হাসপাতালে ভর্তি, সে তাকে দেখা তার সঙ্গে দেখা করতে গেলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
না, ঠিক আছে, উপাচার্য যে অসুস্থ হয়ে থাকেন দেখা করতে গেছেন, ভালো সৌজন্য, তাতে আপত্তির কিছু নেই। কিন্তু আইসিইউতে ওইভাবে দেখাশোনা করা যায় কিনা আমি জানি না। আমি তো আইসিইউতে ছিলাম পেশেন্ট হিসেবে, যা দেখলাম ছবিতে, এটা যদি আইসিইউর চেহারা হয় তাহলে তো বুঝতে হলো যে চিকিৎসা ব্যবস্থা লাটে উঠে গেল।